নকলটাও রাখেন, ভালোটাও রাখেন, স্টিকারটাও নকল করছে। ভি মার্কটা কেন আপনি কি জানেন? আর আপনাদের এই প্রোডাক্ট কি bangladesh এর? আমাদের কাছে অভিযোগ আসছে আপনাদের ফরচুনের নামে আপনারা নকল রাইস বিক্রি করতেছেন। এই যে এটাই তো।
ওই কাগজটাই সবাইকে একটা জিনিসই দেখা।
হ্যাঁ, এটা কি বলেন তো, আপনি যে আমাদের দিলেন এটা কি
হ্যালো, আসসালামু আলাইকুম। এটা যে সুজন যে ইনপুট আপনার যে এখানে সবাই আছে, উনি দিচ্ছে আপনি এটা।
জরুরি?
হ্যাঁ, হ্যালো,
আচ্ছা, স্টিকারও আছে না?
এখানে একটু ডিফারেন্স আছে, ওইটা
এটা স্টিকার আছে, কিন্তু ওরা স্টিকারটা নিজেদেরই বানানো।
আছে
নকলটাও রাখেন, ভালোটাও রাখেন।
আর হলো ফরচুনের হেরিটেজ আপনার।
নাম কি দিচ্ছেন আপনারা? আপনি নকল নিজে বললেন যে আপনি দুইটাই রাখেন, একটা নকল রাখেন, ভালো খারাপ, তাই তো? ভালো কোনটা খারাপ কোনটা?
হেরিটেজ দিলেই হবে না, আপনি একটু দেখেন যে আপনি এই ব্যাখ্যাটা দেন, আপনি একটু শোনেন, একটু শোনেন, আমরা কি বলি একটু শোনেন, আপনি একটু এই ব্যাখ্যাটা দেন, এই যে পিছনের যে লেখাটা
না, এটা তো স্যার মনে হয় যে আমরা তো মূলত এটার কোনো না, ঠিক আছে, যে আনছে। হ্যাঁ বলেন।
এই যে দেখেন, আপনার অরিজিনাল যে প্রোডাক্টটা থাকে না, আপনি নিজেই দেখেন এখানে, এই যে আমার হাতে অরিজিনাল প্রোডাক্ট আমি নিয়ে আসছি, যাই হোক।
বি বি
সো এই যে এক কেজি সাথে একটা 2.2 পাউন্ডও লেখা আছে, আরও বিস্তারিত লেখা আছে।
হ্যাঁ,
এই যে আপনার এখানে আপনারা যেটা ইউজ করছেন, এই যে আপনাদের প্রোডাক্ট 1 কেজির পাশে এটা বি মার্ক ইউজ করছেন। বি মার্কটা কেন আপনি কি জানেন?
না এটা তো আমাদের
এটা এই যে আপনার এই প্যাকেটটার জন্য লাইসেন্স নেওয়া হয়, যে প্যাকেজিং করা হয়েছে, এটা
জানতে হবে, এটা
আচ্ছা আচ্ছা,
bangladesh এর যদি প্রোডাক্ট হয়ে থাকে, bangladesh এ উৎপন্ন, bangladesh সব কিছু, তখন আমরা বি মার্কটা আপনি এখানে ইউজ করবেন। যদি এটা ইম্পোর্টেড প্রোডাক্ট হয়ে থাকে, তাহলে এই যে ইম্পোর্টারের স্টিকার আছে, স্টিকারে এখানে বি মার্ক ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে আপনি এই যে এখানে দেখেন 1 কেজির সাথে বি মার্ক আছে,
কিন্তু প্যাকেটে বি মার্ক থাকবে।
হ্যাঁ
প্যাকেটে কখনো থাকবে না। আপনার কিন্তু প্রথম ভুল এখানে।
হ্যাঁ ঠিক আছে।
আর আপনাদের এই প্রোডাক্ট কি bangladesh এর?
এটা তো মনে হয় যে এখানেই করছে মনে সম্ভবত আপনার।
এখানেই করছে নাকি?
এই যে
কিন্তু
এই তো আপনি স্বীকার করেছেন তাহলে, হ্যাঁ,
বি লেখা না আপনি বললেন, বি লেখাতে গেলে তো এখানেই করার কথা আপনার।
কোম্পানি
তাহলে আপনি তো বুঝতে পেরেছেন, এটা যদি ইন্ডিয়াতে হইতো তাহলে এই বি মার্কটা এখানে লেখা থাকতো না, এটা থাকবে কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ
এই বি মার্কটা থাকবে স্টিকারে, যিনি ইম্পোর্ট করছেন উনি এই লাইসেন্সটা নিয়ে এখানে বি মার্কটা দেবেন, কিন্তু আপনার এখানে এটার ভিন্নতা পাওয়া গেছে, যে কারণে এটা প্রতীয়মান হয় যেটা bangladesh এই তৈরি, এটা অরিজিনাল ইন্ডিয়ার প্রোডাক্ট না।
হ্যাঁ হুম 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 হুম।
আমরা এই ধরনের প্রোডাক্ট আরও একটা জায়গায় পেয়েছি, এটা শাস্তিযোগ্য অপরাধ, বুঝছেন? এটা এই ধরনের প্রোডাক্ট আপনার দোকানে রাখা যাবে না, এটা আপনাদেরকেও দেওয়া হচ্ছে।
এই যে এখানে ওনারা স্টিকারটাও নকল করছে এখানে,
আপনার এখানে আবার স্টিকারও নকল করছে, বুঝছেন?
এটা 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 দিচ্ছে আপনার, এই যে দেখেন, আমরা তো এটা সম্বন্ধে কোনো ইয়া নাই, আমাদেরকে দেয়, আমরা বিক্রি করি, ঠিক আছে।
এই জন্য আপনাদেরকে জানতে হবে এবং এটা মানতেও হবে।
আমাদের এই কাগজপত্র দিয়ে গেছে, গেছে বলছে যে কোনো কিছু হলে আমরা
জি
এটা
কাগজ দিয়েছে, ওনারাও
আছে, তাহলে তো
ওদের কাছে
দেওয়া গেছে আপনার।
আপনারা কেন বুঝতে পারতেছেন না?
অরিজিনালটাও আছে।
আপনি একই দোকানে অরিজিনাল এবং নকল দুটোই রাখছেন কেন?
হ্যাঁ, এটা আমাদের জাহিদ।
এটা তো ওনারও কাগজ দেওয়া গেছে, ওনারও কাগজ দেওয়া গেছে।
আপনি কি একই ইম্পোর্টারের কাছ থেকে এনেছেন?
ওনাদের কাগজটা দেখাইতে পারবেন আপনি? একটু দেখান তো। না, আমি বলতেছি আপনাদের যে প্যাকেজিং লাইসেন্সটা আছে,
স্যার এটা কি আছে না আছে আমরা বলতে পারবো না, আমরা দোকানদার,
লাইসেন্স তো দেখাইতে হবে আপনাকে।
পড়েন না, একটু
আমরা বিক্রি করি, ওনারা
এই যে আপনার
চিঠিগুলো পড়লে তো বুঝতে পারবেন।
কোম্পানি।
আর কি কি কাগজপত্র আছে? BSTI সম্পর্কিত কোনো কাগজ আছে?
এই দুটো না, এই দুটো সম্বন্ধে দিচ্ছে, আমি শুধু স্যার এটুকুই জানি।
আপনি কি BSTI তে আবেদন করেছেন? ইয়েতে আবেদনের কপি আছে?
ওনাদের অফিস আছে, ওনাদের অফিসে যাই।
হোয়াটসঅ্যাপে দেখেন অফিস কোথায়?
অফিস কোথায় আপনাদের?
অফিসে ট্রেড সেন্টার।
টেস্ট সেন্টার 9 আসেন, সমস্যা নেই।
অফিসে চলো, যেহেতু ওনারা
লাল স্টিকারটা ভাইয়া আমরা জানি না, এটা আমরা কিভাবে কি এটা জানি না। এখন এটা 2 নাম্বার বেরিয়েছে লাল স্টিকারের, কিন্তু আমাদের ট্রেডমার্ক করা সব লাইসেন্স টাইসেন্স আছে, সব আছে আমাদের
লাল স্টিকারটা অরিজিনাল এটা।
এটা ঠিক আছে।
সরকারের থেকে অনুমোদন। না, প্রোডাক্ট আমাদের এখানে, গোডাউন আমাদের মিরপুরে।
শুধু ডকুমেন্ট। তাহলে আপনি অফিস থেকে একটু বলেন ছবি তুলে ডকুমেন্ট আপনার মোবাইলে দিতে, আমরা এখানে বসে দেখি।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দিতে বলেন, আমরা এখানে দেখি।
ঠিক আছে, সমস্যা নেই।
আপা বসেন বসেন।
এই আপনি দূরে যান না, এখানেই থাকেন।
বাংলাদেশে যদি প্রোডাক্ট হয়ে থাকে, বুঝলাম যে সে হেরিটেজ নাম দিছে ভাই।
না, হেরিটেজ কি বাংলাদেশে করতেছে?
না না, সে বি মার্কের আবেদন দেখাবে তো বললো, দেখা তারপরে মন্তব্য করা যাক।
দেখাক না। হ্যাঁ, কিছুক্ষণ ধরি।
এটা হচ্ছে ট্রেডমার্ক অধিদপ্তরের কাগজ, আপনারা আবেদন করছেন, এখনো এটা পাবেন কিনা তার
এটা বিএসটি এর কাগজ না, এটা বিএসটিআই না।
নেন।
নিশ্চয়তা নাই।
না, আমাদের এটা অনলাইনে হয়ে গেছে অলরেডি, আপনি একটু সার্চ দিলে
এটা কেন?
কি হয়ে গেছে ভাই?
পাবেন।
ওইটা নিয়ে আমার মাথা ব্যথা নাই, ঠিক আছে? আমি আপনাকে স্পেসিফিক একটা জিনিসই কোয়ারি করব।
বি,
এখানে বি মার্ক যেহেতু লিখছেন, তার মানে বি মার্কের আপনার সার্টিফিকেট নেওয়া আছে।
হ্যাঁ অবশ্যই এটারও
সার্টিফিকেটের কপিটা আমাকে দেখান।
সার্টিফিকেটটা দেখান আপনি আমাকে।
যদি সার্টিফিকেটের কপি দেখাইতে না পারেন, এটা শাস্তিযোগ্য অপরাধ।
ঠিক আছে,
ক্লিয়ার? আমি আর ডাইন বাম সব বাদ দিলাম, আপনি বি মার্কের কাগজ আমাকে দেখাবেন, বাস,
হ্যাঁ, আপনি শুধু ওই বি মার্কের এটাই দেখান।
ঠিক আছে।
এত কথা দরকার নেই।
আচ্ছা।